তোমার বয়স কত? কাম উমরি ইনতা। এখানে কাম মানে কত, উমরি মানে বয়স, ইনতা মানে তোমার। কাম উমরি ইনতা অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স ত্রিশ বছর। আনা উমরি তালাতিন সানা। এখানে আনা মানে আমার, উমরি মানে বয়স, তালাতিন মানে ত্রিশ, সানা মানে বছর। আনা উমরি তালাতিন সানা অর্থাৎ আমার বয়স ত্রিশ বছর। আগে তুমি কোথায় কাজ করেছো? ওয়েন সুগল ইনতা আওয়াল। এখানে ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করেছো, ইনতা মানে তুমি, আওয়াল মানে আগে। ওয়েন সুগল ইনতা আওয়াল অর্থাৎ আগে তুমি কোথায় কাজ করেছো। আগে আমি মদিনা কাজ করতাম। আওয়াল আনা সুগল মদিনা। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, সুগল মদিনা মানে মদিনা কাজ করতাম। আওয়াল আনা সুগল মদিনা অর্থাৎ আগে আমি মদিনা কাজ করতাম। কত বছর মদিনা কাজ করেছো? কামসানা সুগল মদিনা। এখানে কাম মানে কত, সানা মানে বছর, সুগল মানে কাজ করা। কামসানা সুগল মদিনা অর্থাৎ কত বছর মদিনা কাজ করেছো। আমি মদিনা পাঁচ বছর কাজ করেছি। আনা সুগল মদিনা খামসা সানা। এখানে আনা সুগল মানে আমি কাজ করেছি, খামসা মানে পাঁচ, সানা মানে বছর। আনা সুগল মদিনা খামসা সানা অর্থাৎ আমি মদিনা পাঁচ বছর কাজ করেছি। আমি বাড়ির কাজ সব জানি। আনা আরেফ কুল্লু বেত সুগল। এখানে আনা মানে আমি, আরেফ মানে জানি, কুল্লু মানে সব, বেত মানে বাড়ি, সুগল মানে কাজ। আনা আরেফ কুল্লু বেত সুগল অর্থাৎ আমি বাড়ির কাজ সব জানি। শুধু রান্না করা জানি না। বাস তাব্বাক মা আরেফ। এখানে বাস মানে শুধু, তাব্বাক মানে রান্না করা, আরেফ মানে জানা, মা আরেফ মানে জানি না। বাস তাব্বাক মা আরেফ অর্থাৎ শুধু রান্না করা জানি না। ঠিক আছে, সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, সমস্যা নেই। দুই বছর এখানে কাজ করতে হবে। ইতনিন সানা হিনা সুগল। এখানে ইতনিন সানা মানে দুই বছর, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা। ইতনিন সানা হিনা সুগল অর্থাৎ দুই বছর এখানে কাজ করতে হবে। যদি বাড়ি ভালো হয়। ইজা বেত কয়েস। এখানে ইজা মানে যদি, বেত মানে বাড়ি, কয়েস মানে ভালো। ইজা বেত কয়েস অর্থাৎ যদি বাড়ি ভালো হয়। তুমি মুসলিম নাকি হিন্দু? ইনতা মুসলিম ওলা হিন্দু। এখানে ইনতা মানে তুমি, ইনতা মুসলিম মানে তুমি মুসলিম, ওয়ালা হিন্দু মানে নাকি হিন্দু। ইনতা মুসলিম ওয়ালা হিন্দু অর্থাৎ তুমি মুসলিম নাকি হিন্দু।
তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা গুল মানে তুমি বলো, তানি মানে অন্য, নফর মানে লোক। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। এখানে কথা বলা উচিত না। হিনা কালাম মাইসির। এখানে হিনা মানে এখানে, কালাম মানে কথা বলা, মাইসির মানে উচিত না। হিনা কালাম মাইসির অর্থাৎ এখানে কথা বলা উচিত না। তুমি একটু ডানে যাও। ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সোয়াইয়া মানে একটু, ইয়ামিন মানে ডান দিকে। ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন অর্থাৎ তুমি একটু ডানে যাও। সম্ভবত সে দেখছে। মুমকিন হুয়া নফর সুফ। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, সুফ মানে দেখা। মুমকিন হুয়া নফর সুফ অর্থাৎ সম্ভবত সে দেখছে। বেশি কথা বলো না, কাজ করো। মাফি গিরগির সবই সুগল। এখানে মাফি গিরগির মানে বেশি কথা বলো না, সবই মানে করা, সুগল মানে কাজ। মাফি গিরগির সবই সুগল অর্থাৎ বেশি কথা বলো না, কাজ করো। আমার অনেক আছে। আনাফি মজুদ কাতির। এখানে আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছো। ইনতা আলহিন ওয়েন মজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। আমি এখানে এসেছি। আনা ইজি হিনা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, হিনা মানে এখানে। আনা ইজি হিনা অর্থাৎ আমি এখানে এসেছি। আমার কাজ দরকার। আনা আবগা সুগল। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। আনা আবগা সুগল অর্থাৎ আমার কাজ দরকার। তুমি সৌদি কোথায় থাকো? ইনতা ওয়েন মজুদ সৌদিয়া। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে থাকো, সৌদিয়া মানে সৌদি। ইনতা ওয়েন মজুদ সৌদিয়া অর্থাৎ তুমি সৌদি কোথায় থাকো। আমি সৌদি জেদ্দায় আছি। আনা মজুদ সৌদি জেদ্দা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, সৌদি জেদ্দা মানে সৌদি জেদ্দায়। আনা মজুদ সৌদি জেদ্দা অর্থাৎ আমি সৌদি জেদ্দায় আছি। তোমার কাজ একশো একশো ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়াফিল মিয়া মানে একশো একশো, কয়েস মানে ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ একশো একশো ভালো।
আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে আসো, মিন সুবাহ মানে সকাল থেকে। ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো। আমার নতুন এসি লাগবে। আনা আবগা মুকাইফ জেদিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুকাইফ মানে এসি, জেদিদ মানে নতুন। আনা আবগা মুকাইফ জেদিদ অর্থাৎ আমার নতুন এসি লাগবে। তুমি একটু ডানে যাও। ইনতারু সোয়াইয়া ইয়ামিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সোয়াইয়া মানে একটু, ইয়ামিন মানে ডান দিক। ইনতারু সোয়াইয়া ইয়ামিন অর্থাৎ তুমি একটু ডানে যাও। তুমি একটা বোকা। ইনতা মুখ মাফি। এখানে ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বোকা। ইনতা মুখ মাফি অর্থাৎ তুমি একটা বোকা। সে লোকটির কাজ এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা। এখানে হুয়া নফর মানে সে লোকটির, সুগল মানে কাজ, কিদা কিদা মানে এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা অর্থাৎ সে লোকটির কাজ এলোমেলো। তুমি সবসময় বেশি কথা বলো। ইনতা আলাতুল গিরগির। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বেশি কথা বলা। ইনতা আলাতুল গিরগির অর্থাৎ তুমি সবসময় বেশি কথা বলো। এখন তুমি কি করছো? আলহিন ইনতা এশ ছবি। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, এশ মানে কি, সৌই মানে করা। আলহিন ইনতা এশ ছবি অর্থাৎ এখন তুমি কি করছো। আজ আমি এয়ারপোর্টে যাব। আলিয়াউম আনারুহ মাতার। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমি, রুহ মানে যাব, মাতার মানে এয়ারপোর্ট। আলিয়াউম আনারুহ মাতার অর্থাৎ আজ আমি এয়ারপোর্টে যাব।